লাকসাম থানায় ওপেন হাউস ডে ও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত। পুলিশই জনতা, জনতাই পুলিশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ পুলিশ লাকসাম থানার ওপেন হাউস ডে ও আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ পুলিশ লাকসাম থানার অফিসার ইনচার্জ নাজনীন সুলতানা। উপস্থিত ছিলেন লাকসাম থানা ওসি তদন্ত আরিফুর রহমান ও লাকসাম থানা এসআই হারুনুর রশিদ সহ আরও অনেকেই। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত লাকসাম টিভি নিউজে। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লাকসাম উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান বাদল, লাকসাম উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহ আলম ও লাকসাম উপজেলা পূজা উদযাপন কমিটির সদস্য সচিব বাবু বিশ্বতম সাহা বিশু সহ আরও অনেকে। এছাড়াও লাকসাম উপজেলার বিভিন্ন স্তরের সাধারণ ও রাজনৈতিক সাংবাদিক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। পরে ওপেন হাউস ডে বিভিন্ন দিক তুলে ধরেন উপস্থিত জনতা, বিশেষ করে মাদক ও কিশোর গ্যাং এবং অনলাইন জুয়ার মাধ্যম থেকে কিভাবে তরুণ প্রজন্মকে রক্ষা করা যায় সেই বিষয় তুলে ধরেন এবং পুলিশের সেবা নিতে এসে কোনো হয়রানির শিকার কিংবা কোনো মামলা বা সাধারণ ডায়েরি করতে আসা কোনো সাধারণ নাগরিককে হয়রানির শিকার হতে না হয়। ওপেন হাউস ডে হলো বাংলাদেশ পুলিশের একটি উদ্যোগ, যার মাধ্যমে সাধারণ মানুষ থানা বা পুলিশ কর্মকর্তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, নিজেদের মতামত জানাতে পারে এবং পুলিশি সেবা সম্পর্কে জানতে পারে। দু হাজার সাত সালে চালু হওয়া এই কার্যক্রমের মূল উদ্দেশ্য হলো পুলিশ ও জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করা এবং অপরাধ নিয়ন্ত্রণে জনগণের অংশগ্রহণ বৃদ্ধি করা। এটি একটি অনানুষ্ঠানিক অনুষ্ঠান যেখানে জনগণ নিজেদের সুবিধা অসুবিধা ও মতামত প্রকাশ করতে পারেন। কমিউনিটি পুলিশিং জোরদার করা এই আয়োজনের মাধ্যমে কমিউনিটি পুলিশিং কার্যক্রমকে আরও শক্তিশালী করা হয়। পরে আমন্ত্রিত অতিথির মধ্য থেকে বক্তব্য প্রদান করেন লাকসাম উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান বাদল। তিনি তার বক্তব্যে স্পষ্ট ভাষায় বলেন, মাদক, চোরাচালান, কিশোর গ্যাংয়ের উৎপাত ও অনলাইন জুয়ার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আটক করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। পরে সকলের অভিযোগ শেষ হলে লাকসাম থানার অফিসার ইনচার্জ জনাবা নাজনীন সুলতানা সকল প্রশ্নের উত্তর দেন এবং সকলের সহযোগিতা চান। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে সকলের সহযোগিতা কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি করেন তিনি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।